সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের ক্লাসটি। স্ক্রিনে শুরুতে আপনারা একটা অঙ্ক দেখতে পাচ্ছেন। এই অঙ্কটা রিসেন্ট একটা চাকরির পরীক্ষায় এসেছে। আগে কখনো আমি এই অঙ্কটা করে দেইনি আপনাদেরকে। তো দেখেন 3x minus y equal to 12 হলে 8 to the power x ভাগ 2 to the power y equal to what. তাহলে অঙ্কটা আমরা শুরুতে তুলব। কি দেওয়া আছে বলেন তো দেখি। আমাদের অঙ্কটাতে দেওয়া আছে একটা মান, সেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এই যে এইখানে 3x minus y equal to 12। তাহলে 3x minus y equal to 12 এটা দেওয়া আছে, মানের মধ্যে আমরা রেখে দিচ্ছি, এটা দেওয়া আছে। মান বের করতে হবে কিসের বলেন তো দেখি। আমাদের কিন্তু মান বের করতে হবে এই যে অংশটুকু এটার। তাহলে 8 টু the power x নিচে 2 টু the power y, এইটা ইকুয়াল টু what, অর্থাৎ এটার মান কত সেটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। তাহলে ইকুয়াল আমরা এটাকে 8কে ভাঙাতে পারি 2 এর উপরে কিউব, তাই না? তাহলে 2 এর উপরে কিউব, তার উপরে কি আছে? x আছে। আর এই 2 এর উপর y, 2 এর উপর y যেভাবে আছে সেভাবেই আমরা রেখে দিচ্ছি। তো আমরা জানি এটাও যেহেতু পাওয়ার, এটাও যেহেতু পাওয়ার, ব্র্যাকেট আকারে আছে, তাই পাওয়ার পাওয়ার গুণ হয় 2 to the power 3x। আর নিচে কি আছে? 2 to the power y। তাহলে পরের লাইনে কি হবে? এই লাইনের পরে এই দুই, মানে দুইটা 2 এর মধ্যে একটা 2, উপরেরটা আমরা আগে লিখবো 3x, আর এই ভাগ থাকলে বিয়োগ হবে, নিচের y আমরা লিখে ফেলবো। আপনারা নিশ্চয়ই সূচকের নিয়মটা জানেন। তাহলে বলেন তো দেখি, এই যে আমি একটু অন্য কালার দিয়ে দেখাচ্ছি, এই যে অংশটুকু, এই অংশটুকুর মান আমরা শুরুতেই পেয়েছি কিনা, এই যে খেয়াল করে দেখেন 3x minus y equal to 12, এটা কিন্তু মিল করে দেওয়া ছিল। তাহলে এক্ষেত্রে আমরা 2 টু the পাওয়ার এটার মান কত বলেন তো দেখি, এই যে 12 এটার মান দেখেন এই যে 12, তাহলে আমরা উপরে 12 বসাতে পারি। তো আমরা অ্যান্সারে দেখতে পাচ্ছি 2 টু the পাওয়ার 12 আমাদের ক নম্বর যে অপশনটা রয়েছে, সরি এ নাম্বার যে অপশনটা রয়েছে সেখানেই আছে। তাহলে নিঃসন্দেহে আমাদের এ নম্বর অপশনটাই রাইট। এখানে সম্ভাব্য চারটে উত্তর দেওয়া ছিল, দেখেন বলা ছিল নির্ণয় করা সম্ভব নয়। অনেকেই হয়তো ভাববেন যে এই অঙ্কটা মনে হয় করা সম্ভব নয়, তাই এরকম উত্তরটা দেয়া আছে। ঠিক আছে, তো এইভাবে কিন্তু আপনাদের সলিউশন করতে হবে। এখন শিখে গেলেন এই ধাঁচের অঙ্ক কিন্তু হচ্ছে বর্তমানে চাকরির পরীক্ষায়, মানে হচ্ছে বেশ দুই একটা পরীক্ষা আমি দেখলাম এই ধরনের অঙ্ক কিন্তু দিয়ে দিচ্ছে, হুবহু এটা না, এই আদলে কিন্তু অঙ্কগুলো দিচ্ছে। মানে কোশ্চেনের প্যাটার্ন তো আর সবসময় একই থাকবে না, তাই না? মানে যত দিন যাবে তত কোশ্চেনের প্যাটার্নটা আপডেট হবে এবং কিছুটা কঠিন টাইপের অঙ্ক আসা শুরু করবে। ঠিক আছে, এরপর আমি পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখতে পাচ্ছেন, কি বলা হচ্ছে অঙ্কটাতে দেখেন একটু ভালো করে খেয়াল করে, 1 ভাগ 2x plus 1 ভাগ 2y equal to 1 এবং 1 ভাগ x square minus 1 ভাগ y square equal to 12 হলে 1 ভাগ x minus 1 ভাগ y equal to কত? তাহলে কি কি দেওয়া আছে বলেন তো অঙ্কটাতে? আমাদের কিন্তু দেওয়া আছে কয়েকটা মান দেওয়া আছে, সে মানগুলো আমরা প্রথমে তুলব।
দুঃখিত, একটু প্রবলেম হয়েছিল। তো খেয়াল করে দেখেন যেটা বলতেছি আপনাদেরকে সেটা হচ্ছে এই যে 1 ভাগ 2x এটা আমরা লিখলাম প্লাস 1 ভাগ 2y এইটা ইকুয়াল টু 1 দেওয়া আছে এবং আরেকটার মানও দেওয়া আছে, বলা হচ্ছে এবং দেখেন 1 ভাগ এক্স স্কোয়ার আমরা লিখে ফেললাম মাইনাস 1 ভাগ ওয়াই স্কোয়ার, এই যে 1 ভাগ ওয়াই স্কোয়ার ইকুয়াল টু কত 12, এটা দেওয়া আছে। মান বের করতে হবে কিসের, এই যে দেখেন এখানে 1 ভাগ এক্স মাইনাস 1 ভাগ ওয়াই ইকুয়াল টু কত সেটা আমাদেরকে বের করতে বলা হচ্ছে। তাহলে প্রথমে আমরা আসি, এটা ধরেন এটা থেকে আমরা আসলাম, আমরা 1 ভাগ 2x লিখলাম প্লাস 1 ভাগ 2y লিখলাম ইকুয়াল টু লিখলাম 1। আচ্ছা বলেন তো বা এখান থেকে আমরা হাফ কমন নিতে পারি কিনা? অবশ্যই। কি থাকে 1 ভাগ এক্স প্লাস 1 ভাগ ওয়াই ইকুয়াল টু কত থাকে 1। তাহলে বা আমরা বসাচ্ছি এই দিকে 1, এই হাফটা এই দিকে আসলে কি হয় ভাগ হয়ে যাবে। তাহলে ভাগ হয়ে গেলে কি হবে দুইটা উপরে নিচে যদি যায়, আমরা যদি গুণ অবস্থায় করি দুই উপরে এক নিচে চলে আসবে, তাহলে কত হবে এটা হবে 2। তাহলে এটার মান আমরা 2 পেলাম। এরপরে এখানে দেখেন আর একটা জিনিস আছে, সেটা কি, সেটা হচ্ছে 1 ভাগ এক্স স্কোয়ার মাইনাস 1 ভাগ ওয়াই স্কোয়ার। তাহলে আমরা এখানে লিখলাম এবং লিখে আমরা 1 ভাগ এক্স স্কোয়ার মাইনাস 1 ভাগ ওয়াই স্কোয়ার ইকুয়াল টু 12 লিখলাম। আচ্ছা বলেন তো এখানে আমরা 1 ভাগ এক্স তার উপর হোল স্কোয়ার মাইনাস 1 ভাগ ওয়াই তার উপর হোল স্কোয়ার ইকুয়াল টু 12 লিখতে পারি কিনা? অবশ্যই। তাহলে a square minus b square হচ্ছে, তাহলে আমরা বলতে পারি এ প্লাস বি একটা আর এ মাইনাস বি একটা ইকুয়াল হচ্ছে 12। তাহলে এই যে দেখেন এখানে এটা কিন্তু ওয়াই আসলে, এই যে 1 ভাগ এক্স প্লাস 1 ভাগ ওয়াই ইকুয়াল টু 2, এই মানটা আমরা চাইলে কিন্তু এখানে বসাই দিতে পারি। তাহলে এটার মান 2, এই 2 যদি এই দিকে যায় তাহলে ভাগ হয়ে যাচ্ছে, তাহলে সুতরাং 1 ভাগ এক্স মাইনাস 1 ভাগ ওয়াই ইকুয়াল টু 12কে 2 দ্বারা ভাগ করলে 6। তাহলে এটার মান আমরা কত পেলাম খেয়াল করে দেখেন 6 পেলাম। আর মান তো বের করতে বলেছে এটারই, তাই না? তাহলে অ্যান্সারটা হচ্ছে দেখেন সি। তো একটু ডিফারেন্ট টাইপের অঙ্ক, গতানুগতিক ধাঁচের অঙ্ক কিন্তু নয় এটা, তো এইভাবে কিন্তু আসতে পারে। তো এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, P equal A B C D, এই চারটা হচ্ছে উপাদান, এর প্রকৃত উপসেট কয়টি? মনে রাখতে হবে এখানে কিন্তু প্রকৃত উপসেটের কথা হচ্ছে বলেছে, তো আমাদের শুধু উপসেট না প্রকৃত উপসেট। আচ্ছা আমরা এই চারটার শুধু উপসেট কয়টা হবে সেটা আগে বের করতে চাই। তো মনে রাখবেন যে উপসেট বের করার একটা সূত্র রয়েছে, সূত্রটা কি? সূত্রটা হচ্ছে 2 টু the power n। মনে রাখতে হবে যে 2 টু the power n হচ্ছে উপসেট বের করার। আমি কিন্তু আবার বলছি প্রকৃত উপসেট বের করার কিন্তু সূত্র এটা না, প্রকৃত উপসেট বের করার সূত্র হচ্ছে 2 to the power n minus 1। এইবার কিন্তু আমরা প্রকৃত উপসেট বের করার সূত্রটা এখানে লিখেছি। তাহলে 2 to the power n minus 1, এই মাইনাস 1 কিন্তু n বরাবর না, 2 বরাবর। তাহলে 2 to the power n minus 1 হচ্ছে প্রকৃত উপসেট বের করার সূত্র। তাহলে আর এই n কি? n হচ্ছে উপাদান সংখ্যা, কয়টা উপাদান? চারটা। তাহলে 2 to the power 4 minus 1, তাহলে 2 এর উপর 4 মানে কত? 16, 16 মাইনাস 1 তার মানে কত হবে? 15। তাহলে অবশ্যই এই চারটা উপাদান অর্থাৎ P equal to A B C D এর প্রকৃত উপসেট হবে 15টি। ঠিক আছে, তার মানে অবশ্যই ক নম্বর অপশনটা আমাদের রাইট। তো এ পর্যায়ে একটু বলি, যারা চ্যানেলে নতুন এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক পেজ থেকে এই মুহূর্তে ভিডিওটা দেখে থাকেন পেজটা ফলো দিয়ে রাখবেন, আর ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন আপনারা। ঠিক আছে, এরপর আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই যে অঙ্কটা রয়েছে এটা দেখেন, বলা হচ্ছে শতকরা বার্ষিক কত হারে 3000 টাকার 5 বছরের মুনাফা 900 টাকা হবে। তো খুবই সুন্দর একটা অঙ্ক এটা, এবং অনেক ইজি অঙ্ক, এবং এই ধরনের অঙ্কগুলো কিন্তু বারবার বিভিন্ন চাকরির পরীক্ষায় ঘুরে ফিরে আসতে দেখা যায়। আচ্ছা বলেন তো, এই অঙ্কটাতে কি কোথাও চক্রবৃদ্ধি কথা বলা আছে? অবশ্যই না। যদি কোথাও চক্রবৃদ্ধি কথা বলা না থাকে তাহলে আপনারা বুঝবেন অবশ্যই এটা সরল সুদের অঙ্ক। তাহলে আমরা বলবো I equal to P R N। এখানে তিনটা মান দেয়া থাকবে আর বাকিটা বের করতে বলবে। তাহলে খেয়াল করে দেখেন 3000 একটা মান, 5 একটা মান আর 900 একটা মান। মনে রাখবেন মুনাফা মানে হচ্ছে আয়ের মান, 5 বছর এটা এন এর মান, আর 3000 টাকা এটা পি এর মান। তাহলে পি মানে আসল, এন মানে বছর বা সময়, আর আই মানে সুদ বা মুনাফা। তাহলে বলছে শতকরা বার্ষিক কত হারে, তাহলে আমাদের বের করতে বলছে কি আর এর মান। তো মনে রাখতে হবে আর যেখানে বসে তার নিচে সবসময় 100 আমাদের কল্পনা করে নিতে হয়। তাহলে আমরা মান বসাবো এবার। তাহলে বা আর কত, আই কত, আই হচ্ছে 900 ইকুয়াল পি কত, পি হচ্ছে 3000 ইন্টু আর কত, আর তো বের করতে চাই, তার মানে আর ভাগ 100 ইন্টু এন কত, এন হচ্ছে 5 বা 5। তাহলে 2 0 2 0 ক্রস করে দিলাম, তাহলে কি হচ্ছে বা 900 ইকুয়াল 30 আর 5 গুণ করলে 5 30-এ 150, তাহলে 150 আর। তাহলে আর ইকুয়াল টু কি হবে বলেন তো দেখি, এই 900 উপরে যাবে আর এই 150 নিচে আসবে। তাহলে 0 0 ক্রস করে দিলাম, 15 দ্বারা 90কে কাটলে 6 15 90, তাহলে সুতরাং আর ইকুয়াল টু 6%। তাহলে নিঃসন্দেহে 6% আমাদের সঠিক উত্তর। তো এ পর্যায়ে একটু বলি, যারা গণিত আমার কাছে একেবারে বেসিক টু অ্যাডভান্স শিখতে চান তারা অবশ্যই অবশ্যই 01642702760 এই নাম্বারে যোগাযোগ করবেন। ঠিক আছে, এরপর আমি পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই যে অঙ্কটা দেখেন, এটা সূচকের একটা অঙ্ক। কি বলা হচ্ছে অঙ্কটাতে? 9 to the power x plus 1 equal to 3 to the power x minus 2 হলে এক্স এর মান কত? তাহলে আমরা লিখতে পারি এখানে 9 to the power x plus 1 equal to 3 to the power x minus 2। বলা হচ্ছে এক্স ইকুয়াল টু what. তাহলে বা আমরা এখানে করতে পারি কি, 9কে 3-এর উপরে স্কোয়ার বানাতে পারি, তার মানে টোয়াইস এক্স প্লাস হচ্ছে 2, ওই যে 3-এর স্কোয়ার, ওই স্কোয়ার দ্বারা এক্স এবং 1কে গুণ হলো, তাহলে 3 to the power x minus 2। তাহলে আমরা বলতে পারি কি, বেজ আর বেজ যদি সমান হয় তাহলে পাওয়ার ইকুয়াল পাওয়ার লেখা যায়, তাহলে 2x plus 2 equal to আমরা বলতে পারি x minus 2। তাহলে বা আমরা এক্সগুলো একসাথে করব, তাহলে 2x minus x equal to minus 2, এই 2 এদিকে আসলে মাইনাস 2 হয়ে যাচ্ছে। তাহলে বা এক্স ইকুয়াল, এই যে দেখেন 2x থেকে x minus করা হলে x থাকে, মাইনাস 2 মাইনাস 2 কত হয় মাইনাস 4। তাহলে নিঃসন্দেহে সি নাম্বার অপশনটা আমাদের সঠিক উত্তর। এবার আমরা পরেরটাতে চলে যাব।
স্ক্রিনের এই যে অঙ্কটা, এই অঙ্কটা দেখতে পাচ্ছেন, এটা ভগ্নাংশ টাইপের একটা অঙ্ক এবং এখানে দশমিকও দেয়া রয়েছে। বলা হচ্ছে 0.1 ইন্টু 0.01 ইন্টু 0.001, আর তার নিচে ঠিক ওই ধরনেরই একটা সংখ্যা দেয়া রয়েছে। তা আমরা অঙ্কটাকে শুরুতে তুলব ইন্টু 0.01 ইন্টু 0.001, ঠিক আছে। আচ্ছা, একটু বিরতি দিচ্ছি আমরা আজানের জন্য। তাহলে খেয়াল করেন বিষয়টা কি, 0.1 ইন্টু 0.01 ইন্টু 0.001 আমরা লিখলাম, তার নিচে কি রয়েছে 0.2 আছে ইন্টু 0.02 আছে, এই যে দেখেন এখানে, আর 0.002 আছে, 0.002। খুবই সহজ হয়ে গেছে অঙ্কটা। এর কারণ কি? এর কারণ হচ্ছে আমরা যদি দেখি উপরে এবং নিচে দশমিকের পরে সমান সংখ্যক ঘর আছে, দশমিকের পর এক ঘর, দশমিকের পর এক ঘর, তাহলে এই দশমিক দশমিক তুলে দিব, দশমিকের পর দুই ঘর, দশমিকের পর দুই ঘর তুলে দিলাম, দশমিকের পর তিন ঘর, দশমিকের পর তিন ঘর তুলে দিলাম। তাহলে সংখ্যাগুলো উপরে 1 ইন্টু 1 ইন্টু 1 আর নিচে হচ্ছে 2 ইন্টু 2 ইন্টু 2, তার মানে তিনটা এক গুণ করলে 1 আর তিনটা দুই গুণ করলে 2 দুগুণ 4, 4 দুগুণ 8, তার মানে 1/8 হচ্ছে আমাদের সঠিক উত্তর। তার মানে ডি নাম্বার অপশনটা আমাদের রাইট, ঠিক আছে। এরপর আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, এই ধরনের অঙ্ক কিন্তু খুবই সহজ, কিন্তু বারবার আসে বিভিন্ন চাকরির পরীক্ষায়। আমি আজকেও করে দিচ্ছি আপনাদের, আপনারা যারা জানেন না তারা দেখেন, আর যারা জানেন তারা একটু স্কিপ করে যেতে পারেন। বলা হচ্ছে কোনটি ক্ষুদ্রতম, অর্থাৎ এই চারটা অপশনের মধ্যে কোনটা ছোট সেটা আমাদেরকে বের করতে বলেছে। 3/4, এরপরে রয়েছে 4/5, এরপরে রয়েছে 6/7 এবং এরপরে রয়েছে 7/8। খেয়াল করে দেখেন চারটা অপশন। এখন এই চারটার মধ্যে কোনটা ছোট সেটা বের করার জন্য আমরা করব কি, এই কোণাটা গুণ করে উপরে বসাবো, আবার এই কোণাটা গুণ করে উপরে বসাবো, ঠিক আছে। তাহলে আমরা কি করব, 3 5 কত হয় 15, আর 4 4 কত হয় 16। কোনটা বড়? 16 বড়, তাই এটা ক্রস, তার মানে এইটা আমাদের থাকলো, যেহেতু 15 ছোট 16 বড়, ক্ষুদ্রতম নির্ণয় করতে বলেছে তাই আমরা এটাকে রেখে দিলাম। এবার আমরা করব কি, এইটা এবং এইটা এই দুটো গুণ করব, অর্থাৎ এটা এবং এটার মধ্যে কম্পেয়ার। তাহলে 3 7 কত 21, আর 4 আর 6 কত 24। তাহলে কোনটা বড়? 24 বড়, তাই এটাকে ক্রস করে দিলাম। এবার আমরা এই দুটোর মধ্যে কম্পেয়ার করব। তাহলে এবার 3 আর 8 গুণ করলে 3 8 24, আর 4 আর 7 গুণ করলে 4 7 28। কোনটা বড়? 28 বড়, তাই এটা ক্রস। তাহলে নির্ণেয় ছোট সংখ্যা 3/4, তার মানে অবশ্যই এ নাম্বার অপশনটা রাইট। দেখেন কত সহজেই আমরা এই পদ্ধতির মাধ্যমে ছোট বড় সংখ্যা নির্ণয় করতে পারি, ঠিক আছে। এরপর আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, দুটি সংখ্যার অনুপাত 5:6 এবং তাদের গসাগু 4 হলে লসাগু কত? আপনারা একটু খেয়াল করেন ভালো করে, যদি কখনো অনুপাত দেওয়া থাকে এবং গসাগু দেওয়া থাকে তাহলে খুব সহজেই এবং অনায়াসেই আমরা লসাগুর মান বের করে ফেলতে পারি। তাহলে লসাগু জানতে চাচ্ছে, লসাগু কত?
তার মানে মনে রাখবেন 5 আর 6 এবং 4 এই তিনটা যদি আপনারা গুণ করতে পারেন তাহলে আমাদের কাঙ্ক্ষিত উত্তর চলে আসবে। তাহলে 5 গুণন 6 গুণন 4, তাহলে কত হবে? 5 6 30, 4 30-এ কত? 120। নির্ণেয় সঠিক উত্তর হচ্ছে 120। দেখেন কত সহজেই আমরা অঙ্কটা করে ফেলতে পারলাম। তবে মনে রাখতে হবে অনুপাতের অঙ্কে যদি গসাগু দেওয়া থাকে আর লসাগু বের করতে বলে তাহলেই কেবল এই নিয়মটা প্রযোজ্য হবে। এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে। বলা হচ্ছে কতজন ছাত্রকে 125টি আম ও 145টি লিচু সমান ভাগে ভাগ করে দেয়া যাবে। তাহলে এখানে খেয়াল করেন এই ধরনের অঙ্ক করতে গেলে আপনাদের গসাগু করতে হবে। তাহলে প্রথমে 125 আর 145 এই দুটো আছে, দুটো সংখ্যা, 125 দিয়ে 145কে ভাগ করবো আমরা। 125 একে 125, বলেন তো কত থাকে? 0 2, তার মানে 20। 20 দ্বারা আবার 125কে আমরা ভাগ করব, তাহলে কত হবে? 6 দুগুণ 12, 6 20 120, তাহলে কত থাকবে? 5। 5 দ্বারা আবার আমরা 20কে ভাগ করব, তাহলে 4 5 20, তার মানে মিলে গিয়েছে এখানে। তার মানে কত হচ্ছে? সবার বাম পাশে কি দেখা যাচ্ছে? 5 দ্বারা আমরা ভাগ করেছিলাম 20কে, তাহলে এই 5ই হচ্ছে আমাদের নির্ণেয় গসাগু। তার মানে এই ধরনের অঙ্ক আসলে গসাগু করে উত্তরটা মেলাতে হয়। জাস্ট এই কথাটা আমার মনে রাখতে হবে যে কতজনকে সমান ভাগে ভাগ করে দেওয়া যায়, এরকম যদি প্রশ্ন আসে তাহলে যে সংখ্যা দুটো বা তিনটা থাকবে সেই তিনটা বা দুইটা সংখ্যার আমাদের গসাগু করতে হবে, যেটা মান আসবে সেটাই হবে সঠিক উত্তর। এ পর্যায়ে আরও একটু বলি যে আপনারা যারা ফেসবুক পেজ থেকে মুহূর্তে ভিডিওটা দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে মাস্ট বি সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন যে ভিডিওগুলো কেমন লাগছে। আমি কিন্তু কিছুটা বা তুলনামূলকভাবে ইজি অঙ্কগুলো আজকে করাচ্ছি, তো মানে সামনের দিকে আমি মিডিয়াম এবং হার্ড লেভেলের অঙ্কগুলো নিয়ে কিন্তু ভিডিও তৈরি করার চেষ্টা করব। এবার আমি পরেরটাতে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে কি এক্স ভাগ ওয়াই প্লাস ওয়াই ভাগ এক্স ইকুয়াল টু 6 হলে এক্স স্কোয়ার ভাগ Y square plus Y square ভাগ এক্স স্কোয়ার এর মান কত? তাহলে আমাদের কি দেওয়া আছে বলেন তো দেখি। আমাদের মান কিন্তু দেওয়া আছে, খেয়াল করে দেখেন এক্স ভাগ ওয়াই প্লাস ওয়াই ভাগ এক্স ইকুয়াল টু 6 এটা দেওয়া আছে। তাহলে সুতরাং মান বের করতে হবে এক্স স্কোয়ার ভাগ Y square plus Y square ভাগ এক্স স্কোয়ার, এটার মান। তাহলে আমরা চাইলে এখানে এ স্কোয়ার বি স্কোয়ারের আদলে অঙ্কটাকে কিন্তু সাজাতে পারি। তাহলে এ স্কোয়ার আর বি স্কোয়ার, খেয়াল করে দেখেন এই যে দুই পাশে এ স্কোয়ার আছে তাই আমরা একবারে লিখে দিলাম। তাহলে এটা A square plus B square, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত কি? এ প্লাস বি তার উপর হোল স্কোয়ার মাইনাস হচ্ছে 2ab, এটা আমরা এখানে এখন কাজে লাগাবো। তাহলে আমরা লিখবো এটা এ, তারপরে এটা হচ্ছে সরি এখানে একটু ভুল হলো, তাহলে আমাদের উপরে আছে ওয়াই, তাহলে এটা হলো বি, তাহলে A plus B whole square minus হচ্ছে 2 ইন্টু এ কত এক্স ভাগ ওয়াই ইন্টু বি কত ওয়াই ভাগ এক্স। তাহলে দেখেন Y Y cross X X cross থাকলো 1, 1 দ্বারা 2কে গুণ করলে হয় 2, তাহলে এটার মান কত? এটার মান কিন্তু আমাদের 6, তাহলে 6 এর উপরে স্কোয়ার মাইনাস হচ্ছে 2, তাহলে 6 6 36, 36 মাইনাস 2, তাহলে 36 থেকে 2 মাইনাস করলে কত হয় 34, তাহলে নিঃসন্দেহে সি নাম্বার অপশনটা আমাদের রাইট। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। আলোচনাটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।